গলায় ঝুলায় দেওয়া হবে, নাউজুবিল্লাহ। কি অবস্থা করবো বলতো? আজকে মিথ্যা মামলা মোকদ্দমা করে, মিথ্যাবাজি করে, এরকম সালিশ বিচার করে অন্যের জায়গা যদি আত্মসাৎ করতেছেন, এর ক্ষতিপূরণ কেমনে দিবেন, কিভাবে দিবেন? সম্ভব না। এই জন্য আল্লাহর ওয়াস্তে দুনিয়া থাকতেই দুনিয়া সব খেলা দেখতেছি, এই খেলাগুলো দেখে একটু শিক্ষা অর্জন করি, একটু সবক নিয়ে সবক নিয়ে ঠিক মতো চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা সকলকে এই জন্য শিক্ষা নিয়ে চলার চেষ্টা করি। এই দুনিয়া উত্থান পতন সব কিছু দেখতেছি, এ থেকে শিক্ষা গ্রহণ করি, শিক্ষা গ্রহণ করি। সবচেয়ে জ্ঞানী, গুণী, বুদ্ধিমান হলো ওই ব্যক্তি, তার সামনে কোনো বিপদ মুসিবত যদি আসে, সঙ্গে সঙ্গে সে ওর থেকে শিক্ষা নেয়, সে হলো জ্ঞানী বুদ্ধিমান। কিন্তু ছোট্ট একটা ঘটনা লাগছে, কথাটা শেষ করতেছি আমি। এক লোক ব্যবসায়ী, তার বাড়িতে ব্যবসা কাজ শেষ করে বাড়ি আসছে, দেখে যে বাড়ির বউ বসে বসে কাঁদতেছে। তার বউ বাড়ি বসে কান্দে। জিজ্ঞেস করে কি হয়েছে, কান্দো কেন? কান্দার জ্বালা কথাই বলতে পারতেছে না। তাহলে বলে যে দেখেন, আমাদের ঘরে আজ এত দিন থেকে একটা এই চাকর ছেলেটা কাজ করতো, আগে চাকর রাখতো না বাড়িতে, মনে আছে? আগে চাকর রাখতো। এই চাকর ছেলেটা আমার বাড়িতে এত বছর আছে, কোনোদিন সে আমাদেরকে ফের তাকায়ও নেই, গায়ে হাত দেয়নি, কিন্তু আজকে এই ছেলেটা আমার গায়ে হাত দিছে, আমার গায়ে হাত দিয়ে বসছে। এই কষ্টে আমার কান্নায় কান থামাইতে পারতেছি না। স্বামী বলে কি, দোষ তো তোমার না, দোষ তো চাকরের না, দোষ তো আমার। দেখেন কেন? আমি এতকাল যাবৎ আমি ব্যবসা বাণিজ্য করি, আমার কাছে কত প্রকারের কত ধরনের কাস্টমার আসে, কোনোদিন কোনো মেয়ের গায়ে আমি মেয়ের গায়ে হাত দেইনি, কোনোদিন কাউকে খারাপ নজরে তাকাইনি। আজকে একটা মেয়ে আমার দোকানে কাস্টমার হয়ে আসছে, আমি শয়তানের ধোকায় পড়ে তার গায়ে হাত দিয়ে বসছিলাম, তো তার গায়ে আমি হাত দিয়েছি বলে এই জন্য আমার বাড়ির চাকর আমার বউর গায়ে হাত দিয়েছে। বুঝলেন? এটা শুধু কাহিনী শুনে বসে থাকে না, শিক্ষা নিয়ে। এই জন্য যদি সে বিবেকমান মানুষ যদি হয়, বুদ্ধিমান মানুষ যদি হয়, জ্ঞান শূন্য যদি না হয়, তাহলে যে কোনো ঘটনা থেকে সে নিজে আস্তে শিক্ষা গ্রহণ করবে, শিক্ষা নেবে। এই ঘটনা কেন ঘটলো, এর মধ্যে আমার কি ত্রুটি আছে, ওইটা ধরে আমি সংশোধন হয়ে যাই। তাহলে সে আসলে বুদ্ধিমান, জ্ঞানী, গুণী ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য আপনারা স্থানীয় যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করবো, এই মাদ্রাসার প্রতি আপনারা যথেষ্ট কেয়ারফুল হবেন, লক্ষ্য রাখবেন, প্রথম ছেলে মেয়েদের পড়তে দিবেন, আর যেভাবে দান হয় ইত্যাদি কোনোভাবে করে যেতে থাকবেন। খবরদার, খবরদার, মাদ্রাসার ক্ষতি হয়, মাদ্রাসার ক্ষতি হয় এমন কোন আচরণ, কথাবার্তা ইত্যাদি কখনো করবেন না। আল্লাহর ওয়াস্তে বলে যায়, কখনো করবেন না। এই মাদ্রাসা আজকে এরকম আছে, তা আপনার দোয়া, আপনাদের মেহনত ওসিলা একদিন আল্লাহর কাছে মাদ্রাসা যদি কবুল যদি হয়ে যায়, এই মাদ্রাসা অদূর ভবিষ্যতে গিয়ে দেখবেন যে ভবানীপুর মাদ্রাসার মতো একটা মাদ্রাসা হয়ে গেছে, গোহাটের মাদ্রাসার মতো একটা মাদ্রাসা হয়ে গেছে।
এরকম বড় একটা মাদ্রাসার মতো মাদ্রাসা হয়ে গেছে। আল্লাহ পাক কবুল করতেও পারেন। এই চরাঞ্চলের মধ্যে, কোথায় গাঁও গাঁওয়ের মধ্যে আল্লাহ পাক করে দিলে কতক্ষণ লাগে? আল্লাহ করতে তো সমস্যা না, আল্লাহ করতে সমস্যা না, আল্লাহর কাছে কোনো সমস্যা না। আমার আপনার কাছে সমস্যা, আমার আপনার কাছে কঠিন মনে হয়, আল্লাহর কাছে কঠিন কিছু না। এই জন্য আমরা মাদ্রাসার উপকার করার চেষ্টা করব, যত দূর পারি বেশি আন্তরিকতার সাথে করব, ছেলেদের জাগিয়ে রাখবো, টাকা পয়সা খাওয়া দাওয়া সবকিছু দিব। আর ওলামা কেরাম ওনারা মাদ্রাসার লেখাপড়া ইত্যাদি কেমন কি হয় না হয় এবারে খোঁজ খবর রাখতেছেন, রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের কাজ আপনারা করবেন, মাদ্রাসাওয়ালা মাদ্রাসার কাজ করবে, মুরব্বীরা মুরব্বীদের কাজ করবে, যার যার কাম শেষে করতে থাকবো। আল্লাহ তাআলা সকলকে সংক্ষিপ্ত কথাগুলো বুঝবার আমল করার তৌফিক দান করেন। আর আমরা যারা যারা বড় যারা আছি, আমরা তবলিগের সময় লাগাবো, আমরা তবলিগের সময় লাগাবো, চিল্লা দিব, তিন চিল্লা দিব, আর 3 দিন সময় লাগাবো, এলাকাতে সফর করবো, বিভিন্ন এরকম বৃহস্পতিবারে মারকাজে বয়ানে সেখানে আসবো, তবলিগের কাজের সাথে নিজেকে লাগাই রাখি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ জীবন সুন্দর হবে, সফল হবে। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত কথাগুলো বুঝবার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা